আগামী ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন এবং নতুন সরকারের কোনো পদে থাকবেন না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ডেসারেট নিউজে লেখা একটি নিবন্ধে একথা জানান তিনি। ওই নিবন্ধে প্রধান উপদেষ্টা লিখেছেন, তিনি শুরু থেকেই স্পষ্ট করে দিয়েছেন জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের পরবর্তী সরকারে নির্বাচিত বা নিযুক্ত কোনো ভূমিকাতেই থাকবেন না তিনি। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের আর্থিক সহায়তায় সাম্প্রতিক হ্রাস করার স্বাস্থ্য ও শিক্ষাসহ প্রয়োজনীয় পরিষেবা প্রদানের ওপর প্রভাব ফেলেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি পর্যাপ্ত তহবিলের প্রাপ্যতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। মিয়ানমারের মানবাধিকার পরিস্থিতি বিষয়ক বিশেষ দূত টম অ্যান্ড্রুজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। এ সময় রোহিঙ্গা ইস্যুকে আন্তর্জাতিক এজেন্ডার অগ্রভাগে রাখার জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করেন তিনি। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, জাতিসংঘ সম্মেলন এই দীর্ঘস্থায়ী সংকট সমাধানের জন্য সুনির্দিষ্ট নির্দেশনা প্রদান করবে। পঁচিশে আগস্ট কক্সবাজারে অনুষ্ঠিত হতে যাওয়া রোহিঙ্গা ইস্যুতে অংশীদারদের সংলাপে যোগ দিতে বাংলাদেশ সফর করছেন অ্যান্ড্রুস। ওই অনুষ্ঠানে উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। ডাকসু নির্বাচনের সমীকরণ ও ভবিষ্যৎ রাজনীতি নিয়ে মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ছাত্রলীগের মতো রাজনীতি করতে চায় না কোনো ছাত্র সংগঠন। ডাকসু নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের দাবি, বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়নের পাশাপাশি শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে কাজ করতে চান তারা। আর শিক্ষার্থীদের আশা, তাদের সুযোগ সুবিধা এবং অধিকার নিয়ে কাজ করবে ডাকসুর জয়ী নেতৃত্ব।
ডাকসু নির্বাচনে প্যানেলগুলোর প্রার্থী চূড়ান্ত হয়ে যাওয়ায় ক্যাম্পাসে তৈরি হয়েছে নির্বাচনী আমেজ। ছাত্র সংগঠনগুলোর মধ্যে মতপার্থক্য ও প্রতিদ্বন্দ্বিতা থাকলেও সবাই চায় সুষ্ঠু নির্বাচন। অনেক প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থী থাকলেও ডাকসুর মূল প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে কয়েকটি প্যানেল। এর মধ্যে আলোচনায় ছাত্রদল, শিবিরের পাশাপাশি স্বতন্ত্র কয়েকজন প্রার্থী। কিভাবে শিক্ষার্থীদের ক্যারিয়ার সচেতন করা যায় তা নিয়ে কথা বলেন ছাত্র শিবিরের ব্যানারে অংশ নেয়া এই প্রার্থী।
আমরা এই এখানে কানেকশন ব্রিজ হিসেবে কাজ করতে চাই। ক্যারিয়ারের জন্য যে বেসিক স্কিলগুলো প্রয়োজন হয় সেগুলো ক্যাম্পাসে অ্যাভেলেবেল না। তো আমি চেষ্টা করছি এ জাতীয় চিন্তা ভাবনা করার। আমার পূর্ণাঙ্গ ইশতেহার খুব দ্রুতই পেয়ে যাবেন।
স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ব্যানারে ভিপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন উমামা ফাতেমা। এই প্যানেলের জিএস প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সভাপতি আল সাদি ভূঁইয়ার দাবি, শুরু থেকেই শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করায় তাদের বেছে নেবে শিক্ষার্থীরা।
আমরা যেহেতু পলিটিক্যাল ব্যাক কোনো সংগঠন না, আমাদের ফিনান্সিয়াল ব্যাকআপ ওই রকম নেই। আমাদের নিজেদের যে সাহস, যে শক্তি, যে আশা, সব কিছু নিয়ে আমরা শিক্ষার্থীদের কাছে যাব।
ছাত্রলীগের সাথে তুলনা পছন্দ করেন না ছাত্রদলের জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম। বলেন, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে কাজ করতে চান তারা।
যে এই যে প্যানেলটি নির্ধারণ করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্রদলের নেতৃবৃন্দের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত একটি প্যানেল। ছাত্রলীগের সাথে ছাত্রদলের তুলনা করা চলে না, কারণ ছাত্রলীগ দমন নিষ্পেষণের রাজনীতি করতো, আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচই আগস্টের পর থেকে যখন এই ক্যাম্পাসে রাজনীতির সুযোগ পেয়েছে কোনো অপরাজনীতি করেনি, বরং শিক্ষার্থীদের কল্যাণে যা যা করা যায় সেগুলোই করেছে।
এছাড়া বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, প্রতিরোধ পরিষদ, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটও বেশ তৎপর। আন্দোলন সংগ্রামের অনেক পরিচিত মুখ রয়েছে এসব প্যানেলে। ক্যাম্পাস ও শিক্ষার মান উন্নয়নে নিঃস্বার্থ কাজ করবে এমন প্রতিনিধি চান শিক্ষার্থীরা।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছরই ডাকসুটা নির্বাচিত হোক, নতুন দৃষ্টিভঙ্গি উঠে আসবে, নতুনভাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে চিন্তা করতে পারবো।
শিক্ষার্থী বান্ধব একজন প্রতিনিধি চাই, যে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, আমাদের যে চাওয়াগুলো আছে সেইগুলো ধরেন পূরণ করবে।
পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় এবার ডাকসু নির্বাচনে কৌশল নির্ধারণ করছে সংগঠনের প্রার্থীরা। Redwan Ahmed, D B C news, Dhaka.
রাজধানীর বাজারে বেশিরভাগ সবজির দাম আশি থেকে একশো টাকা কেজি। এতে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। মহাখালী কাঁচা বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুশো থেকে তিনশো বিশ টাকা, টমেটো একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা, গাজর একশো চল্লিশ, করলা একশো থেকে একশো বিশ, পটল আশি থেকে একশো, ফুলকপি পাওয়া যাচ্ছে একশো বিশ টাকায়, শসা, ঝিঙা ও ধুন্দল একশো টাকা, চিচিঙ্গা আশি এবং মূলা সত্তর থেকে আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, সরবরাহ কম থাকায় দাম বাড়তি সব ধরনের সবজির। এছাড়াও কেজিতে পাঁচ থেকে দশ টাকা বেড়েছে ব্রয়লার এবং সোনালী মুরগির দাম। ব্রয়লার একশো আশি থেকে একশো পঁচাশি টাকায় এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো ত্রিশ টাকা কেজি। লাল ডিমের ডজন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায় দাঁড়িয়েছে। আর ইলিশের দাম কেজিতে বেড়েছে একশো থেকে একশো পঞ্চাশ টাকা। দেশ জুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর তুরাগে।
সিএসআরএম ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো এই তুরাগ থানার কামারপাড়া এলাকায়। সেখানে তুলে ধরা হবে সাধারণ মানুষের যে সমস্যা সেগুলো, সেই বিষয়গুলো জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন এখানকার সাধারণ জনগণ বা স্থানীয়রা। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের। শুরুতেই আপনার কাছে একটু যেতে চাই যে কি ধরনের গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে আপনাদের এলাকায়, ছোট করে।
আমাদের এলাকায় সমস্যা, বৃষ্টি হলে পানি বের হয় না এদিক দিয়া, সমস্যা এগুলো। আর ওয়াসার লাইনে পানি খুব খারাপ পানি আসে, ময়লা হয়, পানি খাওয়া যায় না। আর আমাদের এলাকায় গ্যাস থাকে না, রাইদা ভাত খাওয়া যায় না, সিলিন্ডার গ্যাস দিয়ে পাক করতে হয়। এগুলো হলো আমাদের দেশ এলাকায় মূল সমস্যা। এগুলো সমস্যা সমাধান করলে আমরা চলে।
অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, আর কি ধরনের সমস্যা গুরুত্বপূর্ণ কোনটা, গ্যাস, পানি না সড়ক?
হ্যাঁ, ডিবিসিকে ধন্যবাদ। আমাদের বর্তমানে প্রধান সমস্যা হচ্ছে সড়কের। সড়ক আমরা গত দুই বছর যাবৎ আমাদের এলাকার লোকজন খুবই ভোগান্তিতে আছে। রাস্তাঘাট কেটে কুটে গর্ত করে রেখে দিয়েছে, পানি জমে মশা জন্মাইতেছে, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে মাদ্রাসায় যেতে পারতেছে না। আমরা এই সমস্যাটা সবচেয়ে বেশি ভোগাচ্ছে। তো এটা থেকে আমরা দ্রুত সমাধান চাচ্ছি সরকারের কাছে। আর হচ্ছে আমাদের যেই ওয়াসার পানিটা, এই পানিটা মাঝে মধ্যেই খুব এতই মানে ঘোলা আসে এবং ময়লা আসে, যেটা খাওয়ার অনুপযোগী।
আর কি সমস্যা বলেন?
মূলত এখানে এই রাস্তাঘাট কেটে রাখার কারণে মানে একটু বৃষ্টি হলে জলাবদ্ধতার সৃষ্টি হয়, যার কারণে মশার উৎপাত বেড়ে চলেছে, ডেঙ্গুর প্রকোপ বেড়ে চলেছে। যার কারণে হ্যাঁ, কাজ খুব স্লো কাজ চলতেছে, মানে অনেক দিন থেকে কাজ চলতেছে কিন্তু কাজ শেষ হয় না।
কাজ কি ধীরগতি?
এই আর।
অসংখ্য ধন্যবাদ। এখানে একজন আছে, কি ধরনের সমস্যা পড়তে হচ্ছে বিশুদ্ধ পানির অভাবে?
এখানে বিশুদ্ধ পানির অভাবে আপনার পানি খাওয়াটা কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ফুটাই খাওয়া লাগে। লাইনগুলো কাটার কারণে প্রতিটা রোড কাইটা কাইটা নষ্ট করার কারণে পানিগুলো সমস্যা হচ্ছে, লাইনগুলো কাটা গেছে, এই জন্যই পানিটা সমস্যা। আর কারণ হইলো আমরা রোড, বড় বড় রোডগুলো সবগুলো একলগে কাজ ধরার কারণে আমরা ছোট ছোট রোডগুলো দিয়েও গাড়ি চলতে পারতেছে না, বড় দিকগুলো দিয়ে গাড়ি চলতে পারতেছে না। আমি একটা দোকান দিছি, দোকানের কারণে মাল মাল সামানও আনতে পারতেছি না। দরজা দোকানে আনবো যে দরজা যে আনবো এই রোড দিয়ে গাড়ি আসতে পারতেছে না, এতটা কষ্ট। মাল সামান মানুষের আনবে যে এটা কাঁধে করে আনতে হয়, এই জন্য।
জরুরি ভিত্তিতে যারা যারা রোগী তাদের জন্য আসলে কতটা কষ্টদায়ক হয় এই রাস্তায় চলাচল?
এটা অনেক মানে যারা রোগী তারা অসুস্থ, অ্যাম্বুলেন্স তো আসতেই পারে না, মানে রুটঘাটি বলতে কাটা সব, অ্যাম্বুলেন্স আসতে পারে না, রোগী কেমনে যাইব। আর বিশেষ করে হচ্ছে পানি, ওয়াসার লাইনের পানি মানে একবারে খারাপ খারাপ অবস্থা, পরে পানি খাইতেই পারে না।
এই বিশুদ্ধ পানিটা আসলে কিভাবে কিভাবে খাচ্ছেন বলেন তো? বিশুদ্ধ পানির অভাব,
বিশুদ্ধ পানি যাতে ফুটা খাওয়ান লাগে, নাহলে আবার কোথাও একটু ভালো ভালো হলে অন্য বাসাতে আনতে হয় না, আবার কোনো কিছু লোক আছে দোকান থেকে কিনা খাইতে হয়, এই পানি খাওয়ার উপযোগী না।
গ্যাস সংকট রয়েছে, তাহলে
গ্যাস তো এটা আছে, গ্যাসে ইয়ে আছে, এই না গ্যাস থাকে না, গ্যাসের বিল নিতে আছে কিন্তু গ্যাস তো থাকে না।
গ্যাসের বিল দিচ্ছেন তো,
ওই কিছু কিছু লোক আবার যাচ্ছে সিলিন্ডার কিনে আনন লাগে, পনেরোশো টাকা নেয়, দুইবার বাড়তি টাকা অতিরিক্ত খরচ হইতাছে।
বাড়তি টাকাটা আবার খরচ। অসংখ্য ধন্যবাদ প্রত্যেকেই। আসলে তাদের যে সমস্যা, এই সমস্যা সমাধানে সংশ্লিষ্টরা কাজ করবেন আগামীতে, সেই প্রত্যাশাটাই করছেন তারা। পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে। এই কামারপাড়া যে আরও বিভিন্ন যে সমস্যা, সেই সমস্যা তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।